হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Atik Rahman Srabon, advocate, Bangladesh Supreme Court. স্বামীর করা যৌতুকের মামলায় স্ত্রীকে জেল হাজতে পাঠালেন বিচারক। আজকে একটি পোস্ট আপনাদের সাথে শেয়ার করেছিলাম, সেটা হচ্ছে স্বামীর করা যৌতুকের মামলায় স্ত্রীকে বিচারক জেল হাজতে পাঠিয়েছেন। চাঁদপুরের বিজ্ঞ সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত থেকে আদেশ প্রদান করা হয়। একটা বিষয় হচ্ছে, দেখেন, আমি আপনাদেরকে ইতোপূর্বেও বলেছি, অনেক পোস্টের মাধ্যমে, পাশাপাশি ভিডিও করেও বলেছি, সেটা হচ্ছে আমাদের দুই হাজার আঠারো সনের যৌতুক নিরোধ আইন অনুযায়ী স্বামী স্ত্রীর বিরুদ্ধে বা স্ত্রী পক্ষের বিরুদ্ধে যৌতুকের মামলা করতে পারে, পাশাপাশি স্ত্রীপক্ষ স্বামী পক্ষের বিরুদ্ধে যৌতুকের মামলা করতে পারে। অর্থাৎ একে অপরের বিরুদ্ধে যৌতুকের মামলা করতে পারে যদি কোনো এক পক্ষ অপর পক্ষের নিকটে যৌতুক দাবি করে। তো সেই জায়গা থেকে আপনারা অনেকেই বিশ্বাস করেন না যে একজন স্বামীর নিকটে স্ত্রী কিভাবে যৌতুক চাইতে পারে। আচ্ছা, যৌতুকটা কি শুধু স্বামী চায়, স্ত্রী চাইতে পারে না? ধরে নেন যে স্বামী বলল, আমাকে ব্যবসায়ের জন্য পাঁচ লক্ষ টাকা তোমার বাড়ি থেকে এনে দাও, যদি না দাও তাহলে আমি তোমার সংসার করব না। স্ত্রী কি সেম কথাটাই স্বামীকে বলতে পারে না যে আমার বাবার বাড়িতে তোমার পাঁচ লক্ষ টাকা দিতে হবে, আমার বাবার বাড়িতে দিব, যদি তুমি না দাও তাহলে তোমার সাথে সংসার করব না। আমাকে পাঁচ লক্ষ টাকার গহনা কিনে দিতে হবে, যদি না কিনে দাও তাহলে তোমার সংসার করব না। আরও অনেক কারণ হতে পারে, জাস্ট একটা সিম্পল এক্সাম্পল আমি আপনাদের সাথে শেয়ার করলাম। স্ত্রীও যৌতুক দাবি করতে পারে, স্বামীও যৌতুক দাবি করতে পারে। যদি দাবি করতে নাই পারতো তাহলে কিন্তু আইনে কথাটা বলা থাকতো না যে বিবাহের কোনো এক পক্ষ যদি অপর পক্ষের নিকটে যৌতুক দাবি করে তাহলে এই আইনের তিন ধারা অনুযায়ী তার শাস্তিযোগ্য অপরাধ হিসেবে পরিগণিত হবে। যৌতুকের মামলা কিন্তু জামিন অযোগ্য। That's why যৌতুক দাবির মামলা, দেখেন কেউ যৌতুক দাবি করলো, সে দাবি করার পরিপ্রেক্ষিতে যদি ভুক্তভোগী পক্ষ আদালতে মামলা দায়ের করে, মামলা দায়েরের পর কিন্তু সহসাই এটা বলা যায় না যে আদালত তাকে জামিন হান্ড্রেড পারসেন্ট দেবে, কারণ এটা জামিন অযোগ্য অপরাধ। তো সেই জায়গা থেকে আজকে একটা জিনিস দৃশ্যমান হয়েছে, ন্যায় বিচার হয়তো প্রতিষ্ঠিত হচ্ছে অনেকের ভাষ্য অনুযায়ী। আমার মানে সেই পোস্টে অনেকেই কমেন্ট করেছেন। তো একটা বিষয় হচ্ছে, দেখেন, পুরুষদের জন্য স্ত্রীর বিরুদ্ধে খুব বেশি কিন্তু আইন আসলে নেই ওইভাবে মামলা করার। তারপরেও যতটুকু আছে এটা যদি প্রপার ইউটিলাইজ করা হয়, সেক্ষেত্রে আমার মনে হয় যে মামলার মানে পুরুষদের যে অধিকার, এই বিষয়গুলো প্রতিষ্ঠিত হবে। পুরুষরাও নির্যাতিত, এই সমাজে অনেক পুরুষ আছে অনেকভাবে নির্যাতিত, নারীরাও নির্যাতিত পুরুষের মাধ্যমে, কোনো অংশেই হয়তো কম নয়। তারপরেও অনেকেই আছেন মিথ্যা মামলা করে থাকেন, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। আজকে যে বিষয়টা আমি আপনাদেরকে জানাচ্ছি সেটা হচ্ছে, স্পষ্ট করে বলতে চাই, যদি কোনো নারী তার স্বামীর নিকটে যৌতুক দাবি করে, যৌতুক বাবদ এমন কোনো কিছু জিনিস দাবি করলো যেটা তার সাধ্যের বাহিরে, তাকে বাধ্য করা হয়, যদি না দেওয়া হয় তাহলে সংসার করবে না, তাহলে সেটা যৌতুকের আওতায় পড়বে এবং সেই স্বামী চাইলে তার স্ত্রীর বিরুদ্ধে যৌতুকের মামলা দায়ের করতে পারে।
আমি এখন পর্যন্ত পুরুষের পক্ষে মনে হয় চারটা মামলা দায়ের করেছি, যৌতুক মামলা, যেগুলো বিজ্ঞ আদালতে চলমান রয়েছে। তো এটাও আপনাদেরকে জানালাম। আর আজকের এই পোস্টটা যারা দেখেছেন হয়তো তারা বুঝতে পেরেছেন, অনেকেই আইনই জানেন না যে আদৌ কি এটা সম্ভব। দেখেন, আমাদের আরও সংশোধন হওয়া দরকার, আরও অনেকগুলো আইন সংশোধন করা দরকার। আমাদের পরকীয়া সংশ্লিষ্ট কোনো আইন নেই, যেটা অতীব জরুরি। পাশাপাশি পুরুষ এবং নারীদের সম অধিকার নিশ্চিতের লক্ষ্যে আরও কিছু আইন হয়তোবা সংশোধন প্রয়োজন। অনেকেই মনে করেন, অনেকেই বলেন যে পুরুষ নির্যাতন আইন আসলে চাই, অর্থাৎ পুরুষ জাতি যারা রয়েছে, এই পুরুষ জাতির মধ্যে আমিও পড়ি। সো সেই জায়গা থেকে আমার মনে হয় যে হ্যাঁ, পুরুষ নির্যাতন আইনও দরকার, কারণ যুগের পরিবর্তন হয়েছে। শুধু এই মানে পুরুষ নারীদেরকে নির্যাতন করে এরকম না, হাজারো নারী এরকম রয়েছে যারা পুরুষদের উপরে প্রতিনিয়ত নির্যাতন করে যাচ্ছে। তো আমার কথাই আবার অন্যভাবে নেবেন না। দেখেন, দুপক্ষে চিন্তা করবেন, কোনো সময় ওয়ান সাইডেড থিঙ্ক আপনি করবেন না, দুপক্ষের কথাই ভাববেন। সো এই আর কি, আপনাদেরকে এই বিষয়টি জানালাম। আসসালামু আলাইকুম।